চলে ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না পিশাচ দল।
চলে ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না পিশাচ দল। চলে ভাদু চল,
চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেলল হায়না পিশাচ দল। এবার ভাদু গানে আরজিকরের প্রতিবাদ উঠে এলো। বাংলার এখন ভাদ্রমাস চলছে, তাই আরজিকরের নির্যাতিতার সঙ্গে ভাদুর মিল খুঁজে পেয়ে লোকশিল্পী বেঁধে ফেললেন গান।
চল ভাদু চল, বিচার চাইবি, জাস্টিস চাইবি রাত বেলায়, খাল ভরাদের ফাঁসি চাইবি, চাইবি ফাঁসি পোল গোড়ায়, খাল ভরাদের ফাঁসি চাইবি, চাইবি ফাঁসি পোল গোড়ায়। চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না পিশাচ দল। চল ভাদু চল।
লোকসংস্কৃতির একটি ধারা রাঢ়বঙ্গের ভাদু গান। মূলত ভাদু উৎসবকে কেন্দ্র করেই এই গানের প্রচলন। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানের আসানসোল এবং ঝাড়খণ্ডের রাঁচি ও হাজারিবাগের এক লোক উৎসব এই ভাদু গান। ভাদ্র মাস জুড়ে জেলার প্রত্যন্ত গ্রামগুলিতে এখনও টিমটিম করে ভাদু পুজোর আয়োজন চলছে। দুর্গাপুরের বিশিষ্ট বাউল শিল্পী জীবন কিশোর চট্টোপাধ্যায়ের ভাদু গান এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
জাগছে মানুষ, জাগছে নারী, তুই কি ভাদু জাগবি না?
যাচ্ছে মানুষ যাচ্ছে নারী, তুই কি ভাদু জাগবি না?
জাস্টিস চাইবি, বিচার চাইবি, কোনো বাধা মানবি না।
জাস্টিস চাইবি, বিচার চাইবি, কোনো বাধা মানবি না। চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না পিশাচ দল। চল ভাদু চল।
আরজিকরের ঘটনা তো নতুন করে কিছু বলার নেই। আর আমরা তো কোনো রাজনৈতিক লোক নই যে আমরা কোনো রাজনৈতিক মঞ্চে গিয়ে আমাদের কথা বলবো। ফলে আমরা যা বলতে চাই আমরা সবটাই গানে গানে বলি। আমাদের এই সময় একটা পরব এই রাঢ়বঙ্গে চলছে, ভাদু পরব বা ভাদু উৎসব। ভাদু জানেন, ভাদু একটি সমাজসেবী মেয়ে ছিল যার এরকম আকস্মিক মৃত্যু ঘটেছিল। আমি কোথাও যেন একটা মিল খুঁজে পেয়েছি এই অভয়ার সঙ্গে, আমাদের ওই ভাদুর কোথায় একটা মিল খুঁজে পেয়েছি। এবং ভাদুর কাছে আমার এই নিবেদন, আমার এই আবেদন যে চল একবার আরজি করে গিয়ে দেখে আসি কি ঘটছে। হ্যাঁ, এবং বিচার হোক, আমরা চাই বিচার, বিচার হোক, ন্যায্য বিচার হোক, দোষী সাজা পাক, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। কাউকে ছোট করা বা বড় করার উদ্দেশ্যে আমার এই গান লেখা নয়। একমাত্র প্রতিবাদী গানটি বলতে চাই যে অভয়া বিচার পাক।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী অত শত বুঝি না,
বিচার চাইবি জাস্টিস পাবি, এই তো মনের বাসনা। বিচার
চাইবি জাস্টিস পাবি।
প্রতিটি মেয়ের নিরাপত্তা সুনিশ্চিত হোক। আরজিকরের নির্যাতিতার জীবনে ঘটে যাওয়া এই নৃশংস ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমনটাই বলছেন শিল্পীর মেয়ে।
আমরা রাস্তায় নেমে বেরিয়েও প্রতিবাদ করেছি, পথে হেঁটে গান গেয়ে, স্লোগান দিয়ে, এবং সোশ্যাল মিডিয়াতে তো আমরা রয়েছি। বাবা এই গানটি বেঁধেছে এবং সঙ্গে সঙ্গে আমি কলকাতা থেকে এসেছি যে সবাই মিলে এই গানটির দ্বারা আমরা প্রতিবাদ জানাবো। এই সময় ভাদ্র মাস এবং ভাদুর সময় আমরা দূরদর্শনে, অল ইন্ডিয়া রেডিওতে ভাদু গান নিয়ে আমাদের রিহার্সাল এগুলো চলছে। তার মধ্যেই এই ভাদু গানটি আমাদের হঠাৎ করেই বেরিয়ে এসেছে এবং এই গানের দ্বারা আমরা প্রতিবাদ করেছি এই কারণেই, কারণ আমিও একটি মেয়ে, আমি একজন সঙ্গীত শিল্পী, বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করে থাকি এবং আমি এটা নিজেও অনুভব করেছি যে বিভিন্ন জায়গায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগি। আমি এটিই চাই যেন প্রতিটি মেয়ের নিরাপত্তা যেন সুনিশ্চিত হয় এবং এই বিষয়টা, এই আরজিকরের মর্মান্তিক কাণ্ডটির যত তাড়াতাড়ি সুবিচার আমরা চাই, ন্যায্য সুবিচার আমরা চাই এবং যারা অপরাধী, হ্যাঁ, যারা দোষী তাদের যেন মর্মান্তিক, মানে তাদেরও যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে কেউ কোনোদিন এই ঘটনাটি আর দ্বিতীয়বার যেন এই ধরনের ঘটনা যেন না ঘটতে পারে।
দোষীদের।
এটি মানে এই জন্যই আমরা গানে গানে প্রতিবাদ জানাচ্ছি।
মেরুদণ্ড বেঁচে যাদের তাকে ভাদু সোজা কর,
সোজা যদি না হয় তাতে ঝেঁটিয়ে সব বিদায় কর।
সোজা যদি না হয় তাতেও ঝেঁটিয়ে সব বিদায় কর।
চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে
সমাজসেবী ভাদুর আকস্মিক মৃত্যুতে পঞ্চকোট রাজপরিবারের রাজা নীলমণি সিং দেওর মেয়ের স্মৃতিকে মানুষের মধ্যে বাঁচিয়ে রাখতেই ভাদু গানের প্রচলন করেছিলেন বলে জানা যায়।
এলো চুলায় বাঁধবো না,
যদি না পাই ভাদু এলো চুলার বাঁধবো না।
শয়তানদেরই মৃত্যুদণ্ড আমার বোনের সান্ত্বনা, শয়তানদেরই মৃত্যুদণ্ড আমার বোনের সান্ত্বনা, শয়তানদের।
ETV Bharat, Paschim Bardhaman.
চল ভাদু চল, আরজি করে চল, ডাক্তার বোনকে মেরে ফেললো হায়না পিশাচ দল। চল ভাদু চল।